এই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটা নতুন ব্লগে আমি তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার বাবা ও মায়ের ৩১তম বিবাহ বার্ষিকী। তো তাদের দিনটা স্পেশাল করার জন্য আমি একটা ছোট্ট সারপ্রাইজ পার্টি প্ল্যান করেছি। তো দেখা যাক তাদের রিয়াকশান কী হয়। So let's start the video.
দেখবে, মানে হাতে না হ্যাঁ, হয়ে যাবে।
ফট করে দিলেই ইয়ে
এই যে
Happy anniversary.
happy Anniversary মা বাবা।
হয়ে যাবে কিছু।
চলো কেকটা থেকে হাত থেকে কেকটা কেকটা
হাত হাত।
ওটা সরিয়ে দাও।
মা করো, মা করো, একসাথে ধরো, একসাথে ধরো,
তুমি কাটো, তুমি কাটো।
দাদা, এটা সরো।
একসাথে ধরো।
হ্যাঁ, ওইটা সরিয়ে দাও।
হ্যাঁ,
কাটো, এখানে কাটো। হ্যাঁ, বাহ, এ তো ইয়ে কি, একটু একটু
এ গলে গেল নাকি রে? আইসকে বললো না তো।
হ্যাপি অ্যানিভার্সারি।
না, তোমাকে আগে খাওয়াই।
ওইভাবে কি ছুরি ছুরি দিয়ে
তো হ্যাঁ, দাও দাও, একটু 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 একটু, বাস।
না, সামান্য সামান্য
হ্যাঁ, তুমি এবার খাও, তুমি খাও।
ও এখন বমি করবে।
হ্যাঁ,
একটু ঠেকিয়ে দাও শুধু।
আচ্ছা, একটু।
পুরো গলে গেছে রে।
হুম,
বাবা খা, বাবা খা, বাবা খা।
হ্যাঁ,
দাও দাও।
না, সালিকে দেখতে
হুম হুম হুম
রিজুকে দিদা পুরো গলে গেছে রে।
ফ্রিজে রেখে দাও, ফ্রিজে রাখো, ফ্রিজে।
হ্যাঁ হ্যাঁ, একটু দাও, দাও, রিজুকে দাও।
ইয়েকে দাও, রিজুকে আর সুইটিকে একটু দিবি।
হ্যাঁ, সেদিকে আমি দিচ্ছি, তুমি দাও।
পরে খাবে নাহলে।
না, অল্প অল্প করে দাও।
একটু একটু একটু, সামান্য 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 সামান্য।
হ্যাঁ,
সুইটিকে একটু দিবি, সোনাকে একটু দাও না, সোনা একটু।
বাহ বাহ বাহ, একটু তুমি দাও।
ব্যাস।
দাদাকে
হ্যাঁ, কেকটা কিন্তু ভালো।
দাদা একটু ফটো তুলো তো সাইডে।
বাহ বাহ, হ্যাঁ
আমি আমি এবারে ধরি, আমি এবারে ধরি এবার।
হ্যাঁ, বেশি দিলাম না।
তুই দাঁড়, তুই তাহলে সরি দেবে, সরি দেবে।
হ্যাঁ,
না তোমার
তুমি দাঁড়িয়ে হাতে দিয়েছো, যা হাতে দিয়েছো।
ওটা বন্ধ করে আবার চালু।
না, দাও দাও, একটু একটু।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেখছে দেখছে। দাঁড়া, তোমাকে আমি দিই আগে, তবে তো।
হাতালি, তুমি হাতালি, হাতালি।
ব্যাস, ঠিক আছে।
দাঁড়া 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 দাঁড়া।
স্যার
হ্যাঁ,
কি এটা?
তোমরা সেটা
মালা পড়েছে রে বাবা, মালা পরবে একটু।
ব্যাস,
ভিডিও করছিস?
হুম হুম,
হ্যাঁ মা ধরো, তোমাদের
দাও দাও দাও,
খুলে দেখো কি আছে, সোনাকে দাও।
বাস বাস, চলে যাও চলে যাও, চলে দেখো, পরে দেখবি।
আর দেখো না কি আছে।
আচ্ছা, দেখি দেখছি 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 দেখছি, ওই কেকটা
কেকটা রেখে দে।
হ্যাঁ,
কেকটা ওই আইস ব্যাগে দিলে, আইস ব্যাগ, আইস ব্যাগ, আইস।
দাঁড়া, আমি জায়গাটা ফাঁকা করি।
তোমার এটা খুব ভালো।
আমার কারোয়ান এসছে,
এই যে ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো তুলো
খোলো খোলো খোলো
আমার কারোয়ান এসছে, আমার কারোয়ান।
তুলো।
এসে গেছে, এসে গেছে ভিডিওতে।
হ্যাঁ, সুন্দর। তোমার এবারে
আমারটা খুলে দাও তো বাকি।
খোলো খোলো।
এই খুলে এদিকে।
কেকের জায়গা নিয়ে আসতে হবে।
এটা আব্বু দিয়েছে। আমি কবে কবে বাবাকে বলছি কালকে, বাবা বলে বেকার।
জানে।
বাহ, সুন্দর।
ঠিক আছে, কত কিছু বলেছে, কতদিন চলবে?
দাদাই, দাদাই, এইটা কতদিন চলে?
হয়েছে।
গাছ গাছ চালিয়ে রেখে দেবে।
দেখেছিস তো অন করে সব সিস্টেমগুলো জানা ভালো হবে।
হ্যাঁ, সব চালিয়ে।
এই যে, এই যে, দেখ, দেখ, দেখ। এই যে।
পয়সা দিচ্ছে দেখি এরকম বাপরে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
Light, light, light.
Light.
তো সেলিব্রেশন হয়ে গেছে। বাবা এখন আমাদের ট্রিট দেওয়ার জন্য নিয়ে এসেছে শখের হাঁড়িটা, যেখানে আমি অর্ডার করেছি ইরানি চিকেন, তার সাথে নিয়েছি নান আর নিয়েছি চিকেন ভর্তা। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানাও। টাটা।